এক ইউটিউবার একটা ভিডিও আপলোড করছে, তো তার শিরোনাম এই যে এখানে কি বলছে যে ভারতীয় হামলার আশঙ্কায় বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ এখন ভারতীয় আশঙ্কার মুখে, তার ধারণা। তারপরে বলছে যে এবার পাকিস্তানি নৌপ্রধানের বাংলাদেশ সফর, পাকিস্তানি নৌপ্রধানের বাংলাদেশ সফর নাকি এরকম, পাকিস্তানি নৌবাহিনী প্রধান আর কি এখন নাকি বাংলাদেশ সফর করছে। তো মানে ইউটিউবারের বক্তব্য হচ্ছে যেহেতু এখন বাংলাদেশ হয়তো ভারতের আক্রমণের সম্মুখীন হতে যাচ্ছে, তাহলে এই জন্যে তাড়াতাড়ি পাকিস্তানের সাথে একটা প্যাক্ট করতে হবে এবং পাকিস্তানি নৌবাহিনীর প্রধান সে এখন বাংলাদেশে ঘুরে নানারকম প্ল্যান পায়তারা করবে যে যদি সত্যি সত্যি ভারত আক্রমণ করে বসে তাহলে ভারতকে কীভাবে সমুচিত শিক্ষা দিতে হবে, এইসবই তো নাকি। যদিও আমরা শুনেছি যে ভারত কি উত্তর পূর্ব ওই অঞ্চল নাকি শিলিগুড়ি অঞ্চলে ওখানে বোধহয় এখন ওই সামরিক মহড়া চালাচ্ছে, আবার পশ্চিম অঞ্চলে ওই পাকিস্তান সীমান্তের ওখানেও নাকি মহড়া চালাচ্ছে। তো দুই প্রান্তেই মহড়া চালাচ্ছে, এই জন্য নোটাম জারি করেছে, নোটাম জারি করেছে। এখন নোটাম আমি আগে জানতাম না যে নোটাম আবার কী জিনিস, পরে আমি এটা একটু তথ্য তালাশ করলাম যে নোটাম কী জিনিস। তো দেখলাম যে নোটিস টু এয়ারম্যান এরকম লেখা, বাট এয়ারম্যান হবে কেন, আর্মি হবে তাই না? এয়ারম্যান হবে কি? এয়ারম্যান মানে হয়তো হলো বিমান বাহিনীকে নোটিশ দেওয়া, এই তো। খালি কি বিমান বাহিনীকে নোটিশ দিবে নাকি যদি মহড়া করতে চায়? মহড়ায় তো এখন ডাঙ্গা অঞ্চলে করছে, তো এটা তো স্থল বাহিনীর মহড়া হবে, আর সাথে হয়তো বিমান বাহিনী যোগ দিতে পারে। তো একটা দেশ সাধারণত মহড়া করে ঘন ঘন, তখন বুঝতে হয় যে তারা ভিতরে ভিতরে কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে অথবা কোনো যুদ্ধের আশঙ্কা করছে। অর্থাৎ এই ধরনের যে মহড়া হঠাৎ করে দুই প্রান্তে, এইটা স্বাভাবিক বলা যাবে না। যদি সাধারণত এই ধরনের মহড়া হতো তাহলে অন্তত সীমানা অঞ্চলে এসে মহড়াগুলো করতো না, তাই না? অর্থাৎ শান্তিপূর্ণ অবস্থায় কোনো ঝুইঝামেলার কোনো আশঙ্কা নাই, কোনো আক্রমণে যাওয়ার কোনো চিন্তা নেই বা আক্রান্ত হওয়ারও কোনো সম্ভাবনা নাই। এই ধরনের পরিস্থিতিতে এই যে মহড়া, প্রত্যেকটা দেশের সেনাবাহিনী মহড়া করে ওই যুদ্ধের প্রস্তুতির জন্যে, কিন্তু যদি সত্যি সত্যি যুদ্ধের কোনো আশঙ্কা থাকে তাহলে তো মহড়াগুলো একটু সীমানা অঞ্চলেই হয়। তো দুই দেশের অর্থাৎ বাংলাদেশ আর পাকিস্তানের সীমানা অঞ্চলে এই ধরনের মহড়া এগুলো সিগনিফিক্যান্ট।
হয়তো ভারতীয় সেনাবাহিনী প্রধান অথবা ভারতীয় সরকার আশঙ্কা করছে যে হয়তো তাদেরকে আবারও ওই যে পাকিস্তানের বিরুদ্ধে হয়তো লড়াই করা লাগতে পারে। ওই যে কিছুদিন আগে অপারেশন সিন্দুর করলো না, তো এটা তো ওরা শেষ করে নাই, ওটা নাকি অনগোয়িং আছে, আপাতত পজ অবস্থায় আছে। পজ বোঝেন তো, পজ মানে আপাতত স্থগিত আছে, এটা কিন্তু ইয়ে করা হয় নাই, এটা টার্মিনেট করা হয় নাই। এখন বাংলাদেশে যদি আক্রমণ টাক্রমণ করে সেটাকে আবার কি নাম দিবে কে জানে, কোনো নাম টাম অলরেডি তারা সিলেকশন করছে নাকি? সিলেকশন করে থাকলে জানলে ভালো লাগতো। তো এখন এই ধরনের একটা ডামাডোলের মধ্যে এই যে পাকিস্তানি সেনাবাহিনী প্রধান বাংলাদেশে আসলো, তো সো what, সে আসলে বাংলাদেশের কী এমন উপকার? ধরা যাক বাংলাদেশের কোনো হঠকারী সিদ্ধান্তে ভারত বাংলাদেশকে আক্রমণ করেই বসলো, অথবা যে কোনো একটা ওজোর অজুহাতে ভারত বাংলাদেশকে আক্রমণ করেই বসলো। যুদ্ধ টুদ্ধ এরকম কারণেই হয়, ওজোর অজুহাত তুলেই তো হয়, তাই না? আফগানিস্তানে আমেরিকা আক্রমণ চালানোর পায়তারা করেছে, ওই অঞ্চল দখল করবে, তো অতএব তাদের কাছে অজুহাত চলে আসলো যে তালেবানরা কি কাকে ইয়ে করে করে রাখছে, লুকিয়ে রাখছে, ওসামা বিন লাদেনকে। তো তখন ছিল মোল্লা ওমর ক্ষমতায়, তাকে আলটিমেটাম দেওয়া হলো যে মোল্লা ওমরকে আমাদের হাতে হস্তক্ষেপ, আমাদের হাতে ইয়ে করো, অর্পণ করো। আমেরিকা কিন্তু খুব ভালো করে জানতো মোল্লা ওমর ওই আমেরিকার আদেশ মানবে না বা অনুরোধ মানবে না। তো অতঃপর আমরা কিন্তু দেখলাম যে ওই অজুহাতে আমেরিকা কিন্তু ঠিকই ওই তালেবানদের উপরে অর্থাৎ আফগানিস্তানে আক্রমণ করে বসলো, তাই না? তারপরে এই যে সাদ্দাম হোসেন কথা নেই বার্তা নেই, একদিন হঠাৎ করে কুয়েত দখল করলো না। অজুহাত কী ছিল? কুয়েত নাকি ইরাকের তেল তল দিয়ে তল দিয়ে নিয়ে যাচ্ছে, তো এই জন্য কুয়েত দখল করছে। অবশ্য এটারও কিন্তু একটা যুক্তি আছে, কুয়েত কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এই কুয়েত বলে কিন্তু আলাদা কোনো দেশ ছিল না, it was the part of Iraq, ইরাকেরই একটা কিন্তু প্রভিন্স ছিল। এই জন্যে কিন্তু সাদ্দাম হোসেন কুয়েতকে সাধারণত স্বাধীন একটা দেশ হিসেবে গণ্য করতো না। অর্থাৎ আক্রমণ যদি করতে হয় নানা ওজোর অজুহাত কিন্তু এগুলো তৈরি করা যায়। ভারত যদি আক্রমণ করতেই চায় তো এরা কিন্তু অনেক ওজোর অজুহাত তৈরি করতে পারে, নিজেরাই গুলিগাল্লা দিয়ে তারপরে একটা পরিস্থিতি তৈরি করে ব্যাস। এবং এটা এরা শিখছে মুমিন মুসলমানদের কাছ থেকে। মুমিন মুসলমানরা যেমন নিজেরাই ঘটনা ঘটিয়ে তারপরে হিন্দুদের ওপর দোষ দিয়ে তারপর ঝাঁপিয়ে পড়ে না। এই যে কয়দিন আগে বাংলাদেশে কিন্তু এরকম একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছিল যে হিন্দুদের ওপর ঝাঁপিয়ে পড়তে হবে, বাংলাদেশে ইসলামী আইন চালু করতে গেলে অল্প কিছু যে হিন্দু আছে এগুলোকে তাড়াতে হবে, অথবা তাদের ধন সম্পদ গনিমতের মাল হিসাবে ভোগ করতে হবে। তো তাদেরকে না তাড়ালে তাদেরকে না তাড়ালে ধন সম্পদগুলো তো গনিমতের মাল হিসেবে দখল করা যাচ্ছে না। তাহলে কী করতে হবে? তাদের হৃদয়ে প্রচণ্ড ভয়ের, সন্ত্রাসের একটা আবহ তৈরি করতে হবে, যাতে করে ভারতে ওই হিন্দুরা পালিয়ে ভারতে চলে যায়, অথবা জায়গা জমি অল্প পয়সা বিক্রি করে ভারতে চলে যায়। এটা কিন্তু দুর্দান্ত টেকনিক এবং এটা কিন্তু নবীর শিক্ষা। হাদিসে আছে, নবী বলছেন যে শত্রুর মনে সন্ত্রাস সৃষ্টি করার মাধ্যমে আমাকে বিজয়ী করা হয়েছে। তো নবীকে যদি ওই কায়দায় বিজয়ী করা হয়, অর্থাৎ সন্ত্রাস সৃষ্টির মাধ্যমে, তাহলে তার ওয়ারেস এই যে মুসলমানরা, তাদেরও তো এই একই আদর্শ অনুসরণ করতে হবে। সন্ত্রাসের একটা পরিবেশ তৈরি করতে হবে যাতে ভয়ে মানুষ চলে যায়। তো ওই যে ওই মহিবুল্লাহ হুজুর নিজের অন্তর্ধান করে অপহরণের নাটক করে, সেটা কিন্তু হওয়ার পর্যায়ে চলে গেছিলো। এখন কথা নেই বার্তা নেই, হক হুট করে মহিবুল্লাহ বলে যে আমার তো অপহরণ করে না, আমি নিজে নিজে আমার মাথা খারাপ হয়ে গেছিলো, আমার মাথায় তো ওই যে ব্রেন টিউমার ছিল, অপারেশন হয়েছে, তাই চলে গেছে। তো এই যে অজুহাত তৈরি করে এই যে আক্রমণ করার এই কায়দা কৌশল, এগুলো ভারতের হিন্দুরা নিশ্চিতভাবেই মুসলমানদের কাছ থেকে তারা শিখছে, যেটা আমার কাছে মনে হয়। অর্থাৎ ভারত যদি আক্রমণ কিছু করতে চায়ও তাহলে এই কৌশলটা এই মুসলমানদের কৌশলই ইউজ করবে, এটা কিন্তু কোনো সন্দেহ নাই। বাট আমার প্রশ্ন হচ্ছে, যদি এইগুলো করেও থাকে, মানে ভারতের আক্রমণ করার যদি তারা প্ল্যান পায়, তারা করেই থাকে কোনো একটা মিশন সফল করার জন্য, তো সেখানে পাকিস্তানি নৌবাহিনী প্রধান কী করবে? যদি সত্যি সত্যি আক্রমণ করেই বসে, তাহলে পাকিস্তানি সেনা ওই নৌবাহিনী প্রধান ও তো যত তাড়াতাড়ি পারে পাত্তাড়ি গুটায় বাংলাদেশ থেকে ভেগে যাওয়ার, মানে বাংলাদেশ থেকে চলে যাওয়ার ধান্দা করবে না। কারণ চিন্তা করবে যে ভারত যদি টের পায় যে অমুক জায়গায় লুকায় আছে এই পাকিস্তানি সেনাবাহিনী ওই নৌবাহিনীর প্রধান, তো সেখানে হয়তো বোমা মেরে বসতে পারে, ব্রাহ্মস মিসাইল নাকি, তো এরকম তো হতেই পারে। সুতরাং এখানে পাকিস্তানি যদি সেনাবাহিনী প্রধান আসিম মুনিরও আসতো, তো সো what, ভারতকে এগুলো কেয়ার করে না, কেয়ার করে না। এখানে বাংলাদেশ পাকিস্তানের সাথে যতই জোট বাঁধুক আর যতই গাঁট ছড়া বাঁধুক, তাতে কিছুই যায় হয় না। এই যে পাকিস্তান কদিন আগে সৌদি আরবের সাথে একটা চুক্তি করছে না, কি চুক্তি, যে আমাকে মানে এক দেশকে আক্রমণ করলে অন্য দেশ ঝাঁপায় পড়বে। তো কই পাকিস্তানকে আক্রমণ করলো কারা? টিটিপি, তেহরিকি তালেবান অফ পাকিস্তান। কই একটা মানে সৌদি আরব এসে পাল্টা ওই তালেবানদের আক্রমণ করা তো দূরের কথা, এই উপলক্ষে কোনো টাকা পয়সা দিয়েছে তাও আমার মনে হয় না। অর্থাৎ সৌদি আরবের কোনো দিন কোনো বিপদ টিপদ যদি হয় তাহলে ভাড়াটি হিসেবে পাকিস্তানকে যাতে ব্যবহার করা যায়, এই চুক্তিটা ওইটাই। অবশ্য পাকিস্তানি সৈন্যরা ভাড়া খাটতে রাজি আছে, ওদের জন্মই তো ভাড়া খাটার জন্য, তাই না?
তো এখন বক্তব্য হচ্ছে যে পাকিস্তানের সাথে যদি বাংলাদেশ ওই একই অনুরূপ চুক্তি করে, ওই যেটা নাকি সৌদি আরবের সাথে পাকিস্তান করছে, এখানে কিন্তু বাংলাদেশের অবস্থান হবে ওই এখন যেমন পাকিস্তানের অবস্থান ওই যে ইয়ে সাপেক্ষে, সৌদি আরব সাপেক্ষে, বাংলাদেশের অবস্থান কিন্তু এরকমই হবে। অর্থাৎ এখানে বাংলাদেশের উপরে কেউ আক্রমণ করলে পাকিস্তান যে বাংলাদেশকে বাঁচানোর জন্য এগিয়ে আসবে এটা প্রশ্নই ওঠে না, বরং আক্রমণ করলে ওরা খুশি হবে, যাক এইবার বাংলাদেশ যদি আক্রমণে ধ্বংস টংস হয়ে যায়, মানে অনেক কিছু ক্ষতি টতি হয়ে যায়, তাহলে যদি ভিক্ষার থালা নিয়ে যদি ঘোরাঘুরি করে, অর্থাৎ বাংলাদেশের মানুষ যেন ওই পাকিস্তানের মতো ভিখারি হয়ে যায়, আমি নিশ্চিত পাকিস্তানের লোকজন এবং এই যে যারা সরকারে আছে, মিলিটারি আছে, তারা কিন্তু কায়মনোবাক্যে এটাই চায় যে বাংলাদেশের লোকজন যেন ভিখারি হয়ে যায় তাদের মতো। তাদের ওই যে 24-25 কোটি লোক আছে না, তার মধ্যে কত 3 থেকে 4 কোটি লোক নাকি ভিখারি। তো ওরাও চাচ্ছে বাংলাদেশকে ভিখারি বানাতে। এটাই ওদের দৃঢ় অঙ্গীকার এবং সুদূর প্রসারী লক্ষ্য। আর মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের মানুষ মুমিন মুমিন ভাই ভাই বলে ওই ভিখারি হওয়ার জন্য তাদের গলায় হাত রেখে নারায়ে তকবীর আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছে। এসবকে দিতে থাক, দেখি কতদিন তারা ভালো থাকে। ধন্যবাদ।